আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন। তিনি এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণিত কাজ, এশার সালাতের পরে কথা বলা ঘৃণিত কাজ। এশার সালাতের পরে 10টা হতে হতে ঘুমিয়ে যেতে হবে। তাহলে আপনি যদি 4 ঘন্টা পরে জাগেন তাহলে 2 ঘন্টার দুইটাই ঘুম ভেঙে যাবে। যদি আপনি 3 ঘন্টা পরে জাগেন তাহলে 3টার পরে ঘুম ভেঙে যাবে। যদি আপনি 5 ঘন্টা ঘুমিয়ে থাকেন তাহলে 3টায় ঘুম ভেঙে যাবে। আপনি সুন্দর করে উঠে আকাশের দিকে তাকিয়ে সূরা আলে ইমরানের শেষ রুকু পড়েন, প্রথম 5 আয়াত পড়েন, তারপরে আরো দোয়া আছে পড়েন, এরপরে উজু করে আসেন, 2 রাকাত সালাত আদায় করেন, এরপর আপনি আল্লাহকে বলেন কি বলতে চাচ্ছেন, বলার পদ্ধতি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রাফ, হাত তুলে দোয়া, লায়ারফা হাজা মানকাবাইহে, যেটা কাঁধ পার হবে না, কাঁধ সামনাসামনি থাকবে। হাত তুলে বলতে হবে, হাত মিলাতে হবে না ফাঁকা থাকবে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। তবে হাত তোলার কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। একবার বলেন, আল মাসআলা, চাওয়া হচ্ছে এমন, এ দেখেন চাওয়া হচ্ছে এমন। আর একবার বলছেন ওয়াল ইবতিহাল, এমন তো ইয়াদাইহি, হাত দুটি বাড়িয়ে দিবে, হাত দুটি বাড়িয়ে দিবে তো এভাবে না এভাবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়ারফু ইয়াদাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা ইউরা বায়াজা ইবতাইহি, আল্লাহ রাসূল হাত যখন উঠালেন তখন তার বগলের শুভ্রতা দেখা গেল। তবে যদি এইভাবে উঠায় তাহলে শুভ্রতা দেখা যাবে না, এভাবে উঠায় তাহলে দেখা যাবে না, এবার এইভাবে উঠালে দেখা যাবে, এর নাম ইবতিহাল। হাত একবারে সোজা করে মাথার উপর দিকে চলে যাবে, বগলের শুভ্রতা দেখা যাবে। আপনি এবার হাত তুলে আল্লাহকে বলছেন, এ কথাই সুন্দর। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীমুন, তোমাদের প্রতিপালক লজ্জাশীল, বড় লজ্জা পায়। ইয়াস্তাহি মিন আবদিহি, পুরুষ নারী দাস দাসী, ইয়ারফা ইয়াদাইহি ইলাইহি আয়রুদ্দুহু সিফরান, যখন হাত উঠিয়ে বলে তখন হাতটা ফিরিয়ে দিতে লজ্জা পায় না, হাতটা তুলে আমাকে বলছে আমি তাকে ফিরিয়ে দেব না, ঠিক আছে তুমি যা চাচ্ছ দিয়ে দিলাম।
হাত তুলে বললে তখন উনি লজ্জা পান ফিরিয়ে দিতে, তাহলে তো হাত তুলে দোয়া করাই উত্তম। জি, এ কথাই ঠিক। আব্দুর রাজ্জাক সাহেব, আপনারাই তো নাকি হাত তুলে দোয়া তুলে দিচ্ছেন, এ কথাও ঠিক। 1992 সালে সর্বপ্রথম ময়মনসিংহ চিনেডলি জামালপুরে এসেছিলাম হাত তুলে দোয়া করার বিষয় নিয়ে বাহাস করতে, যদি এখনো যায় না। হাত তুলে দোয়া করতে হবে এ কথাই ঠিক, হাত তুলে দোয়া করা গুরুত্বপূর্ণ ইবাদত এ কথাই ঠিক। সবাই মিলে জামা নামাজের পরে হাত তুলে দোয়া করলে এটা বেদাত হবে, এটাই চূড়ান্ত। ঈদের মাঠে গিয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করলে বেদাত হবে, এটাই চূড়ান্ত। সভা সমিতির পরে বিবাহের বৈঠক পরে সবাই মিলে হাত তুলে দোয়া করলে বিদাত হবে, এটাই চূড়ান্ত। কবরস্থানে গিয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করলে বিদাত হবে, এটাই চূড়ান্ত। আল্লাহ রাসূল রাতে উঠে একাই চলে গেলেন কবরস্থানে দোয়া করার জন্য, হাত তুলে দোয়া করলেন। পাশে স্ত্রী ঘুমিয়েছিলেন, তিনি যখন ভাবলেন আমার স্ত্রী ঘুমিয়ে গেছেন, উনি ভাবলেন, আয়েশা বলছেন না আমি তো ভান করে ঘুমিয়ে আছি, আমি তো আসলে ঘুমাইনি, আমি তো আসলে এমনি ভান করে আছি, দেখি কি করে, দেখি কি করে, চুপচাপ। একটু পরে উঠে চলে গেলেন। তাহলে বোঝা যাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবের খবর জানেন না। আরে স্ত্রী পাশে একেবারে গায়ের সাথে গাও লাগিয়ে ভান করে ঘুমিয়ে আছেন, তবু বুঝতে পারলেন না যে আমার স্ত্রী ভান করে ঘুমিয়ে আছেন। আর লোকে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবের খবর জানে। ছি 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 ছি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজে বলছেন আমি ভান করে ঘুমিয়ে আছি। ভান করাটা তিনি নিজে বলছেন, ভান করে ঘুমিয়ে, দেখি কি করে। ধীরে উঠলেন, কাপড় চোপড় নিলেন, দরজা খুললেন, দরজা বাহির থেকে বন্ধ করে দিলেন, চলে গেলেন। আমিও উঠলাম, মাথায় কাপড় দিলাম, দেখি কোথায় যায়। হচ্ছে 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 কবরস্থানে বাকিউল গারকাদে হাত তুলে দোয়া করলেন, একবার দুইবার তিনবার হাত তুলে দোয়া করলেন। এবার ঘুরে হাঁটতে লাগলেন, আমিও ঘুরে হাঁটতে লাগলাম। জোরে হাঁটলেন, আমিও জোরে হাঁটলাম। দৌড়াতে লাগলেন, আমিও দৌড়ালাম। আমি আগে পিছনে চলে এসেছি। হাদিস তো বুখারী মুসলিম, আপনার কাছে বিচারের কি আছে? আয়েশা জি, তুমি হাঁপাচ্ছ কেন, কি ব্যাপার, দৌড়িয়ে এসেছেন যে? তখন বলছেন দেখেন আমি যদি মিথ্যা কথা বলি জিবরাইল বলে দিবে যে ঘটনা এই, তা আমার মিথ্যা কথা বলার কি আছে? আসলে আমি তল্লাশি চালাচ্ছিলাম আপনি উঠে যান কোথায়, আপনি অন্য কোনো স্ত্রীর কাছে যান নাকি? কি বলো, আল্লাহ রসুল কি আল্লাহর বিরোধিতা করে নাকি? এটা তো না। হ্যাঁ, আমি কবরস্থানে দোয়া করতে গেছিলাম, আমার দোয়া করার পরে কবরবাসীর সব পাপ ক্ষমা হয়ে গেল।
আল্লাহ রসুল কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করলেন, বউকে একটু জানিয়ে গেলেন না, ওমর আবু বকর সিদ্দিককে নিয়ে গেলেন না, একাই দোয়া করতে হবে, কথাই ঠিক। যখন ইব্রাহিম আলাইহিস সালাম দুধের বাচ্চা ইসমাইল এবং স্ত্রীকে কাবা ঘরের পাশে রেখে দিলেন, বুখারী মুসলিমের হাদিসে এসেছে, ফাওয়াজা হুমায়ুন দাওহাতা ফাওকা জামজামা আলাল মসজিদে, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে, দুধের বাচ্চা ইসমাইলকে কাবা ঘরের পাশে জমজম কূপের উপর গাছের নিচে রেখে দিলেন। উল্টা ফিরে যেতে লাগলেন, পিছনে পিছনে স্ত্রী হাঁটতে লাগলেন, বলতে লাগলেন, কোথায় যাচ্ছেন ইব্রাহিম, কোথায় যাচ্ছেন? একবারে ঘুরে দেখছেন না। তখন বলছেন, আরে কোথায় আপনি যাচ্ছেন? এমন একটা উপত্যকায় ছেড়ে যাচ্ছেন যেখানে মানুষজন নেই, ঘাস পাতা নেই, পশু প্রাণী কিছুই নেই। আতাঝাব বিইজনিল্লাহ, আপনি কি আল্লাহর অনুমতিতে যাচ্ছেন? আল্লাহ কি আপনাকে এভাবে চলে যেতে বলেছেন? তখন উনি বলছেন, না হ্যাঁ। তখনও তিনি মুখ ঘোরাননি, ওইদিকেই চলে যাচ্ছে, ওইদিকে মুখ করে চলে যাচ্ছে। স্ত্রীর উপরে ভালোবাসার অভাব ছিল না। 90 বছর বয়সে একটা বাচ্চা পেয়েছেন, বাচ্চার উপরে ভালোবাসার অভাব ছিল না। উপর থেকে আদেশ হয়েছে তাই এভাবে চলে যেতে হবে। একটু দূরে গিয়ে কাবা ঘরের দিকে মুখ করে হাত তুলে বলছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুরিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম, হে আমার প্রতিপালক, আমার পরিবারের কিছু অংশ তোমার ঘরের পাশে রেখে দিলাম, যেখানে মানুষজন তো নেই, ঘাস পাতাও নেই, কোনো কিছুই নেই, মরুভূমিতে পাথরের উপর রেখে দিলাম। তার ভালোবাসার অভাব ছিল না, কিন্তু উপর থেকে আদেশ আছে এইভাবে বউ স্ত্রীকে ছেলেকে রেখে যেতে হবে। আপনি একটু রেখে আসেন দেখি কেমন লাগে, পরীক্ষা করে দেখবেন। এটা উপর থেকে আদেশ ছিল, তার নাম পরীক্ষা। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ রসুল হাত তুলে দোয়া করাটাকেই পছন্দ করছেন। ইবাদত বান্দেগি করতে থাকবেন। যখন কোনো কিছু বলতে যাবেন খাস করে, তখন রাতে দুই রাকাত সালাত আদায় করে এই পদ্ধতিতে হাত তুলে দোয়া করবেন। পদ্ধতি। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান, আল্লাহর নবী একটা লোককে দোয়া করতে শুনলেন। লোকটা বলল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ, আল্লাহ তোমার কাছে চাচ্ছি এই জন্য যে তুমি আল্লাহ, এই জন্য তো চাচ্ছি। আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা, তুমি আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই। আল্লাহুস সামাদ, আল্লাহ একক, নিরপেক্ষ, মুখাপেক্ষীহীন। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, তার কারো থেকে তিনি জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। এই বলে যখন দোয়া করলেন, তখন আল্লাহ রাসূল বলছেন, দা বিসমিল আজম, এ লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে। এই যা দয়াবিহি, আজাবা ওয়া সুইলা বিহি আতা। এই দিয়ে দোয়া করলে কবুল হয়ে যায়, এই দিয়ে দোয়া করলে চাইলে দিয়ে দেওয়া হয়, এই দিয়ে দোয়া করলে কবুল হয়ে যায়, এই দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয়, এই দিয়ে দোয়া করলে কবুল হয়ে যায়, এই দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয়। তার নাম ইসমে আজম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাওয়াতু জিন্নুনে ইজাদা রাব্বাহু ওয়া ফি বাতনিল হুত। মাছ ওয়ালার দোয়া যখন তিনি মাছের পেট থেকে দোয়া করেছিলেন, মাছ ওয়ালার দোয়া যখন তিনি মাছের পেট থেকে দোয়া করেছিলেন, দোয়ায় তিনি বলেছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কোরআন মাজিদে এসেছে তিনটি অন্ধকারের ভিতরে তিনি দোয়া করেছিলেন। এক, ঘটনাটা ছিল রাতে। দুই, তিনি ডাকছেন পানির নিচে হতে, মাছি খায় নিয়েছে। তিন, তিনি আছেন মাছের পেটে। তাই তিনটে অন্ধকার। এক হলো রাত অন্ধকার, দুই হলো পানির নিচে অন্ধকার, তিন হলো মাছের পেটে। তিন অন্ধকারের ভিতর হতে তিনি বলছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই শব্দ সপ্তম আকাশে গিয়ে লাগলো। আল্লাহ তাআলা বললেন, এই দোয়া দিয়ে যে দোয়া করবে, আমি নূহ আলাইহিস সালামকে বাঁচিয়ে দিলাম বিপদ হতে। পৃথিবীর যে কোনো পুরুষ নারী এই দোয়া পড়ে আমাকে বলবে, আমি তাকে বিপদ থেকে বাঁচিয়ে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাম ইয়াদুবিহি রাজুলুন মা মিন মুসলিমিন ইয়াদুবিহি। যে কোনো পুরুষ নারী যখন এই দিয়ে দোয়া করে যে কোনো ব্যাপারে, ইস্তাজাব আল্লাহু লাহু, আল্লাহ সেটা কবুল করে নেয়। সম্মানিত দিনী ভাই বোন, আজকের আলোচনার শেষের দিকে এসে বলছি আরো পদ্ধতি। আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি, আমর ইবনে শুআইব তার পিতা হতে বর্ণনা করেন, তার পিতা তার দাদা থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াবিতু আলাল লাইলি তাহিরান, কেউ যদি ওযু করে ঘুমায়, ফায়াতাআররা মিনাল লাইলি, শেষ রাতে উঠে, ফায়াসআলুল্লাহ মিন খাইরিন মিন আমরি দুনিয়া ওয়াল আখিরা, তারপর আল্লাহকে বলে ইহকালের কথা পরকালের কথা, ইহকালের প্রয়োজন পরকালের প্রয়োজন, যে কোনো বিষয়ে আল্লাহর কাছে বলবে সেটা আল্লাহ কবুল করবেনি, করবেনি, জরুরি ভাবে করবেন।
তাহলে এবার সব মিলে কি হলো? সব মিলে হলো রাত 2টার পরে, রাত 1টার পরে। সব মিলে হলো অজু করে ঘুমাতে হবে। সব মিলে হলো হাত তুলে দোয়া করতে হবে, পদ্ধতি এমন। সব মিলে হলো ইসমে আজম পড়তে হবে। সব মিলে হলো কান্নাকাটি করে বিনয়ের সাথে বলতে হবে। সব মিলে হলো দীর্ঘ সময় করতে হবে। সব মিলে হলো মাস মাস বছর বছর বলতে হবে। নিরাশার কিছু নেই। নিরাশা কাফের হয়, মুসলমান হয় না। আমার দোয়া কবুল হয় না। 20 বছর থেকে বলছি, এটা নিরাশা হয় কাফের, মুসলমান মুসলিম কোনোদিন নিরাশা হয় না। আমার দোয়া বৃথা যাবে না, এ কথাই চূড়ান্ত। এ আশায় দোয়া করতে হবে। কখনো দোয়া নিজের জন্য বদনামে দোয়া করবেন না, কখনো ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না, কখনো সম্পদের জন্য বদদোয়া করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাদু আলা আনফুসিকুম ওয়ালা আমওয়ালিকুম ওয়ালা আওলাদিকুম, খবরদার নিজের জন্য বদদোয়া করো না। আরে কি ঝামেলা, বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো। আবার কখনো বলবেন এইসব টাকা পয়সার ঝামেলা, এই ঝামেলা ওই ঝামেলা, মামলা মোকদ্দমা, এইসব পয়সা না থাকাই ভালো, এ কথা বলতে হবে না। পয়সা নেই, আপনি অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবেন না। দিন মজুর আপনি, যা উপার্জন করেন তা দিয়ে চাউল কিনে ভাত খান। আপনার একটা গ্রামের লোক খুব বিপদে পড়েছে, তার একটা টাকা নয়, ছেলেটার হাত ভেঙে গেছে, মেডিকেলে নিয়ে যেতে হবে, আপনি তো 10 টাকা দিতে পারবেন না। যে ব্যবসা করে সে দিতে পারবে। যার জন্য আল্লাহ রাসূল বলেছেন জমি চাষ করে খাওয়া ভালো নয়, তবে যায়, অত অন্তঃশক্ত হয়। তোমরা ব্যবসা করো, ব্যবসা যে করবে সে নবী শহীদ সিদ্দিকের সাথে থাকবে বিচারের মাঠে, সত্যবাদী ব্যবসায়ী। আবার বলছেন শুধু আর তেজারাত মাল কিজবল আলাপ, ব্যবসা সত্য মিথ্যা দিয়ে হয়ে থাকে, ফা শুভহু বিসাদাকা, দান দিয়ে সেটা পরিশোধ করে দাও। আর কখনো আপনি মানুষকে উঠানো আর নামানোর জন্য টাকা উপার্জন করবেন না। সবসময় আমার মনে থাকবে আমি কোটি টাকা ইনকাম করব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। জান্নাত পাবো এ আশা করি না, জান্নাত কিনবো এ আশা করি। বিচারের মাঠে বলবো আমি জান্নাত পাবো এ কথা বলি না, আমি জান্নাত কিনে নিয়েছি। কেন? আল্লাহ বলবেন কেন তুমি জান্নাত কিনে নিয়েছো? মানে তুমি বলেছ আমি মোমেন পুরুষ নারীর মাল ও টাকার বিনিময়ে, জান ও টাকার বিনিময়ে জান্নাত বিক্রি করে দিয়েছি, আমি জান্নাত কিনে নিয়েছি। আমার জান্নাত পাওয়ার আশঙ্কা আমি করি না, জান্নাত আমি কিনে নিয়েছি, নিজের ব্যাপার। হজ করে এই কথা বলা যাবে না, তাহাজ্জুদ পড়ে এই কথা বলা যাবে না। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান। আর পয়সা বেশি উপার্জন না করলে এই কাজ করতে পারবেন না। বলছিলাম কখনো সম্পদের জন্য বদদোয়া করবেন না।
ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না। আলোচনা শেষের দিকে এসে বলছি যে দোয়া এমন একটা জিনিস যেটা মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেয়। পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে লেখা হয়েছে মানুষের ভাগ্য, করোনা দিয়ে ভাগ্য পরিবর্তন হবে না। তাই আমি abdur Razzak bin Yousuf বলেছিলাম, যার করোনা হয়েছে আমি তার সাথে একসাথে খেতে প্রস্তুত। কেউ যদি করোনায় মারা যায় তাহলে আমি তার গোসল দেওয়াবো, জানাজা দেওয়াবো, আমি মাটি দেবো। এতে যদি আমার করোনা হয় আমি বলবো না এর কারণে হয়েছে, আমি বলবো পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আমারও ভাগ্যে করোনা লেখা হয়েছিল, তাই হয়েছে। আমি অল্প দিন বাঁচতে এসে করোনার নাম দিয়ে পরকাল হারাতে রাজি নই। আমি abdur razzak bin yousuf তাকদিরকে বিশ্বাস করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাকদির পরিবর্তন হয় আপনার দোয়া দিয়ে। করোনা আমার হবে না যদি লেখাও থাকে, বেশি কান্নাকাটি করে দোয়া করলে আল্লাহ এটা কেটে দিবেন। যাক, পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে তোমার ভাগ্যে আমি লিখে দিয়েছিলাম করোনা, তোমার কান্নাকাটির কারণে ওটা আমি কেটে দিলাম। মাস্ক পরেন, পরা ভালো, ধুলাবালির জন্য করোনার জন্য মাস্ক পরবেন, তখন সেরেক হবে। সারা দুনিয়া পড়ছে যে, হুজুর পড়ছে যে, কাবা ঘরে চলছে যে, সারা পৃথিবীর মানুষ যদি সবাই পড়ে তবু শরীয়ত এটা নয়। তাকদির ভিন্ন জিনিস আর মানুষের গতি ভিন্ন জিনিস। অতএব তাকদিরকে বিশ্বাস করে চলতে হবে, বেঁচে থাকা আপনার সহজ হবে। শেষ পর্যন্ত আমি বললাম, আমি abdur razzak bin yousuf যদি একাই থাকি দুনিয়াতে, তবু আমি পায়ের সাথে পা মিলাবো, কারোর সাথে দাঁড়ালে, অন্যথায় একাই বাড়িতে থেকে চলে যাব। আমি এইভাবে সলাতে দাঁড়াতে রাজি নই, আমি মাস্ক পরে সলাত আদায় করতে রাজি নই। আল্লাহ রাসূল বলেছেন সলাতের সময় মুখ খুলে রাখতে হবে। আল্লাহ রাসূল বলেছেন সলাতের সময় টাকনুর উপরে কাপড় রাখতে হবে। আল্লাহ রাসূল যেটা বলেছেন সেটাই হবে। অন্তত মসজিদে রাসূলেরটা করতে হবে। আর শরীয়তের সম্পূর্ণ উল্টা চলে যখন এরকম কোনো সমস্যা আসে, প্রায় হুজুর সেই দিকেই চলে, চলবে, এ কথাই ঠিক। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম বিশেষ প্রার্থনা, ছেলেমেয়ের জন্য বদদোয়া করলে বদদোয়া বাপ মায়ের দোয়া কবুল হবে, তখন আপনার ছেলে মেয়ে বিপদে পড়ে যাবে। কখনো ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না। আলোচনার শেষে এসে আপনাকে আমি বিষয়গুলি বিস্তারিত দেখার জন্য অনুরোধ জানিয়ে আরও বলছি, সেটা হচ্ছে বই পুস্তক একটু দেখতে হবে। এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ, abdur razzak bin yousuf। বই পুস্তকের সাথে সংকীর্ণতা করিয়েন না। আমার জীবনে আমি কোনোদিন জাতিকে ফাঁকি দিইনি। দীর্ঘ 90 সাল থেকে 33 বছর চলছে, জাতির সামনে আছি মুখে কলমে মিডিয়ায়।
দীর্ঘ 33 বছর আমি কোনোদিন আমার স্বার্থ নিয়ে জাতির সামনে কথা বলিনি। দীর্ঘ 33 বছর আমি জাতির কাছে কোনোদিন পয়সা চাইনি। দীর্ঘ 33 বছর আমি মানুষের কাছে পথ খরচ পাথেয় চাইনি। দীর্ঘ 33 বছর আমি কোনোদিন মাযহাব নিয়ে কথা বলিনি। দীর্ঘ 33 বছর আমি কোনোদিন সরকার নিয়ে কথা বলিনি। এই পাতা আমি পড়তে রাজি নই। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সেটুকু জাতিকে বলতে প্রস্তুত। আপনি আমার বক্তব্য নেটে দেখুন, কোনোদিন যদি এরকম একটা বাক্য প্রমাণ হয়ে যায় জাতির সামনে আমি কথা বলবো না, এ কথাই চূড়ান্ত। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। এরকম কোনো চিন্তা ভাবনার 5 মিনিটের জন্য করিনি। জাতিকে হিসাব করে কথা বলতে হবে, এটা আমি কোনোদিন বিবেচনা করিনি। ভাবি মান সম্মান আল্লাহর হাতে, আল্লাহ ওভাবে রেখেছেন। সভাপতি সেক্রেটারিকে হিসাব করে কোনোদিন কথা বলতে হবে এ বিবেচনা আমি করিনি। জাতিকে আমি ধর্মের নামে ফাঁকি দিইনি। কলমে মিডিয়াই আমি দিন রাত যা বলছি সেটাই বলছি। আজকে আপনাদের সামনে বিশেষ প্রার্থনা একটি গুরুত্বপূর্ণ বিবরণ পেশ করলাম। আপনি দিনী ভাই হিসেবে, দিনী বোন হিসেবে আপনি এই পূর্ণ আলোচনাকে বারবার সামনে নিয়ে দেখবেন, বুঝতে পারবেন আল্লাহ কি বলেছেন, রাসূল কি বলেছেন। মর্মে আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, আপনি মুসলিম, চলে যেতে হবে এ কথাই ঠিক। আমার উপদেশে চারটা কথা মনে রাখবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত, যার সাথে কোনো আপোষ নেই। মাথা ব্যথা পরে পড়ব এ কথা নয়, কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে এ কথা নয়, কাল থেকে পড়বো এ কথা নয়। পৃথিবীতে মানুষের কাছে একটি কাজ এত গুরুত্বপূর্ণ, পৃথিবীতে দ্বিতীয় কাজ এত গুরুত্বপূর্ণ নেই, সেটাই হলো সালাত। মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো পাঁচ ওয়াক্ত সালাত। মানুষের জীবনে দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজ হলো হালাল রুজি। হালাল রুজি উসমানের মতো উপার্জন করতে শিখবেন। টাকা দিয়ে জান্নাত কিনবে এটা মাথায় রাখবেন ইনশাআল্লাহ। তৃতীয়, কোরআন মাজিদ পড়বেন 24 ঘন্টায় যে কোনো একবার পড়তেই হবে। নিচে নামতে নামতে অন্তত নিচে গিয়ে রেখেছি এ সূরা ইখলাস, অন্তত সূরা ইখলাস তিনবার পড়ে আল্লাহকে বলবেন আমি কোরআন মাজিদ পড়ি, এটা প্রমাণ করে রাখবেন। চার, দোকানপাটে বসবেন না, দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, যার নাম হলো আড্ডা পিটা। জীবনে কোনোদিন আড্ডা পিটার নামে বসবেন না। ওখানে কারো বদনাম হচ্ছিল, খালি আপনি বলেছেন ঠিকই বলেছি, শাসনই খারাপ। এখন আপনি তাহাজ্জুদ দিয়ে সেটা পার করেন দেখি, ওটা তো মানুষের বদনাম। এখন তো আর হজ করে হবে না, কান্নাকাটি করে হবে না, ওটা তো হবে না, ঠিকই বলেছিস, ও আসলই খারাপ। এখন এটা মাফ হবে কি দিয়ে?
আল্লাহর কাছে যদি বলেন তা আল্লাহ বলবেন না, আমি তো জালেম নই। আপনি যার বদনাম করেছেন তাকে গিয়ে বলেন, আদরে বলেন, ভাই আমাকে মাফ করেন। আমি যদি মাফ করি তাহলে আমি আল্লাহ হব জালেম। আপনি মানুষের সম্মান নষ্ট করলেন আর আমি ক্ষমা করে দেবো মানে? জেনা করে আমাকে বললে আমি ক্ষমা করে দেবো, চুরি করে আমাকে বললে আমি ক্ষমা করে দেবো, কোটি টাকা কোটি টাকা সুদ খেয়ে আমাকে বললে আমি ক্ষমা করে দেবো। জীবনে নামাজ পড়নি, আজকে সলাৎ শুরু করেছো 80 বছর বয়সে, আমাকে বলো আমার ভুল হয়েছে, আমি ক্ষমা করে দেবো। তুমি বলেছো ওর আসলেই খারাপ ওই লোকটা, এই কথা আমি ক্ষমা করবো না। আমি ক্ষমা করলে আমি হব জালেম। যার জন্য আড্ডা পিটবেন না, দোকানে বসে সময় কাটাবেন না। দোকানে গেছেন, যা কিনেছেন যা প্রয়োজন তা কিনে নিয়ে পাল্টা ফিরে আসবেন। আসসালামু আলাইকুম দোকানদার সাহেব, এটা এটা দেন, হ্যাঁ শেষ হয়েছে নি, আসসালামু আলাইকুম, গেলাম। এশার সলাতের পরে গল্প করবেন না পড়াশোনা ছাড়া, এশার পূর্বে ঘুমাবেন না। উপদেশগুলি মনে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। তারপরে অনুরোধ জানাচ্ছি, আমার মনে বড় সাধ, আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া। আমার মনে বড় সাধ, এ দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে। মুখে কলমে মিডিয়াই মুখে বলছি, কলম বের হওয়ার সময় দেখবেন বই পুস্তক আছে, সাথে সাথে আল ইতিসাম পত্রিকা আছে, দেশ বিদেশের বড় বড় বিদ্বান মুফতি দিয়ে সেই পত্রিকা বের করা হয়, যার নাম মাসিক আল ইতিসাম পত্রিকা। লক্ষ লক্ষ টাকা খরচের জায়গা জামিয়া সালাফিয়া। আমার মনে বড় সাধ, এটা আমি বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী 26 বিঘা জমির উপর অবস্থান করে। সেখানে একটা মসজিদ আছে 90% প্রায় 3 বিঘা জমির উপরে, 3000 মুসল্লি একসাথে সালাত আদায় করতে পারে, যার চারতলার কাজ শেষের দিকে। জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা 51 বিঘা জমির ওপর অবস্থান করে, যেখানে একটা মসজিদ তৈরি হচ্ছে 6 বিঘা জমির উপরে, 33 শতকের বিঘায় 200 শতক, যার একতলায় 10,000 মানুষ সালাত আদায় করতে পারবে, বাইতুল হামদ জামে মসজিদ নামে। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া 6 মাইল বাবুগঞ্জ বরিশাল, জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, এসব প্রতিষ্ঠানগুলি চলমান। এসব প্রতিষ্ঠানে প্রায় 5000 ছেলে মেয়ে পড়াশোনা করে। এসব প্রতিষ্ঠানে প্রায় 300 জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যাদের প্রতি মাসে বেতন লাগে 32 লক্ষ।
কিভাবে চলে আমি জানি না, তবে চলছে এটা আমি দেখতে পাচ্ছি। মর্মে আপনার কাছে যেটা আকুল আবেদন রেখেছি সেটা হলো, আজকে বিশেষ প্রার্থনার আলোচনা চলছিল, আজ থেকে আপনি নিজের জন্য দোয়া করবেন, তখন আপনি বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফিয়া কবুল করো। এইটুকু আমার দাবি, অন্য কিছু দাবি নেই। কিভাবে হবে সেটা আপনাকে ভাবতে হবে না, কিশোরগঞ্জ জেলা না ভাবলেও চলবে, তবে আমি চাই না যে না ভাবুক, আমি চাই যে ভাবুক। আপনার 10 টাকা ছাড়া জামিয়া সালাফিয়া গড়ুক এটা আমি চাইনি। পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পান পান করে জান্নাত পেতে পারে, জামিয়া সালাফে আপনার 10 টাকা থাকলে আপনি জান্নাত পাবেন ইনশাআল্লাহ। শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। মর্মে আপনাকে আমি অন্তর থেকে দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি। খুতবার শেষে এসে বলছি, আল্লাহ এতটা অঞ্চলে যেসব দিনী ভাই বোন এই মসজিদ সংক্রান্ত যারা দিনী ভাই বোন চলে গেছেন কবরে, তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। পৃথিবীর সব।